আজ আমি রান্না করছি মাছের মুড়ো দিয়ে মিক্স সবজি। প্রথমে মাছের মুড়োটা ভালো করে নুন আর হলুদ মেখে কড়া করে ভেজে নিয়ে রাখছি। একই কড়াইতে সর্ষের তেল গরম করে দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা লাল হয়ে এলে তাতে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। মশলা ভালো করে কষে নিচ্ছি। এরপর কেটে রাখা আলু, পটল আর ঝিঙে দিয়ে ভালোভাবে নেড়ে কষাচ্ছি। একটু জল দিয়ে ঢেকে দিয়ে সবজি সেদ্ধ করব। সবজি সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে ভাজা মাছের মুড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শেষে কাঁচা লঙ্কা দিয়ে দুই মিনিট ঢাকা দিয়ে রাখলেই রেডি ঘরোয়া স্বাদের মাছের মুড়ো দিয়ে মিক্স সবজি। এবার বানাবো katla macher jhol আলু আর পটল দিয়ে। প্রথমে মাছগুলো তেল, নুন আর হলুদ মেখে ভেজে নিচ্ছি। এক পাশে আলু আর পটল হালকা ভেজে তুলে রাখছি। এখন কড়াইতে তেল গরম করে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর টমেটো। ভালো করে কষে নিচ্ছি মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন দিয়ে। মশলা কষানো হলে তাতে ভাজা আলু আর পটল দিয়ে নেড়ে জল ঢেলে দিচ্ছি। ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে ঢেকে আট দশ মিনিট রান্না করব। শেষে ওপরে গরম মশলা ছিটিয়ে দিচ্ছি। একদম রেডি আলু পটলের katla macher jhol। মাছের মুড়ো দিয়ে সবজি আর katla macher jhol এক ফালি গরম ভাতেই জমে উঠুক আজকের লাঞ্চ। ভিডিও ভালো হলে লাইক দিন, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন অ্যাট Manjusri Kitchen.